আমি অনিক জাবের। এই মুহূর্তে কিন্তু জাতীয় স্টেডিয়ামের সামনে আছি। একটু পরে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ, এবং এই ম্যাচ দেখার জন্য কিন্তু শত শত মানুষ এরই মধ্যে জড়ো হয়েছে জাতীয় স্টেডিয়ামের সামনে। তাদের সবার প্রত্যাশা বাংলাদেশ সিঙ্গাপুরকে হারাবে, হামজা চৌধুরী ভালো পারফর্ম করবে। গত ম্যাচে হামজা একটা গোল করেছিল, এই ম্যাচেও তারা গোল পাবে এমনটা আশা করছে তারা। এবং I love you Hamza, একজন সাধারণ দর্শককে দেখতে পাচ্ছি, তিনি বাংলাদেশের পতাকা এবং তার নিজের নিজেকে দেখতে তার নিজের চুল অনেকটা হামজার মতো।
এই ম্যাচে ইনশাল্লাহ আমরা জিতবো, অনেক অনেক ভালো খেলবো। আর বসের জন্য অনেক ভালোবাসা, বসে অনেক ভালো খেলবো ইনশাল্লাহ। আজকে গোল দিবে আমাদের বসে।
হামজা চৌধুরীর মতো আপনার চুল দেখতে পাচ্ছি, এটা কি আগে থেকেই নাকি হামজা চৌধুরীকে ফলো করে করা হয়েছে?
না, হামজা চৌধুরীকে আমি অনেক ফলো করি, ওর খেলা আমি সব সময় দেখি, ওকে অনেক ভালোবাসি, ওর অনুসারী আমি হইছি।
তো আমরা এখানে আরো কিন্তু অনেক দর্শক দেখতে পাচ্ছি। একজন বাবা এসেছে তার ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে। আপনি কখন আসছিলেন মাঠে এর আগে খেলা দেখতে?
আর আসা হয় নাই, ফার্স্ট টাইম। জি জি, ফার্স্ট টাইম। ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে, এইটাই প্রত্যাশা করতেছি।
আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণ দর্শক দেখতে পাচ্ছি। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে তারা কিন্তু এই মুহূর্তে এসেছে। কয়েকজন নারী দর্শককেও দেখতে পাচ্ছি। আপনারা কি খেলা দেখতে এসেছেন? প্রত্যাশা কি ম্যাচ নিয়ে? এর আগে কখনো খেলা দেখেছিলেন?
দেখেছি, অনেকবার দেখেছি এখানে স্টেডিয়াম আসিয়া। আর আমি সিলেট থেকে আসছি, চতুরঙ্গ ভাইস প্রেসিডেন্ট, মানে জি, সিলেট থেকে আসছি আমরা। নাই প্রেসিডেন্ট।
আচ্ছা, তো এই ম্যাচ নিয়ে যদি প্রত্যাশা একটু বলতেন, আর বাংলাদেশের ফুটবলের যে এখন উন্মাদনা সেটা নিয়ে যদি কিছু বলতেন।
এখানে কিছু বলার না, যদি এই হয় আমরা নেক্সট আবার আসবো দেখতে, আমরা এসে আসার জন্য আশাবাদী আছি। দেখব।
দর্শক, অনেক নারী দর্শক এসেছিল এখানে কিন্তু তাদের ইয়ে প্রত্যাশা জানাতে, এবং আমরা আরো কয়েকজনকে দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণ দর্শক এই মুহূর্তে এখানে এসেছে।
ভাই, আমরা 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 দেখলাম টিকিটে তিনটা বাজে টাইম দিছে, খেলার টাইম তিনটায়, কিন্তু এখন আবার টিভিতে, অনেক টিভিতে এবং বাফুফে ডিক্লেয়ার দিল যে দুইটাতে খেলা শুরু হবে, গেট ওপেন করবে, কিন্তু দুইটা বাজে বইলে এখনো আড়াইটা বাজে, গেট যে ওপেন হইতেছে না।
আমরা
এই গরমের ভিতরে আমরা দাঁড়ায় আছি, আমাদের তো অনেক কষ্ট হইতেছে।
এখানে শত শত দর্শক কিন্তু দাঁড়িয়ে আছে গরমের মধ্যে। তারা একটা অভিযোগ করেছে যে এখন পর্যন্ত গেট খুলছে না, তিনটা থেকে পাঁচটা পর্যন্ত অবশ্য দর্শকদের এন্ট্রির সময়। প্রচুর পরিমাণ দর্শককে আমরা দেখতে পাচ্ছি। আপনি এক সময় তো ফুটবল দেখেছিলেন, তো সে সময় ফুটবলের যে উন্মাদনা ছিল সেটা হারিয়ে গিয়েছিল, আবার ফিরে এসেছে, কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ফুটবল তো বাংলাদেশের সারা বিশ্বের জনপ্রিয় একটা ফুটবল। বাংলাদেশের ফুটবল একসময় আপনার মনে থাকার কথা, এই স্টেডিয়ামে আবাহনী মোহামেডান যখন ফুটবল খেলা হতো হাজার হাজার দর্শক সারা বাংলাদেশ থেকে চলে আসে। আজকের ফুটবল আমি যা দেখলাম পটুয়াখালী বাংলাদেশের সারা বিশ্বের সারা বাংলাদেশের জেলা থেকে কিন্তু এসছে। কিন্তু একটু আমাদের যেটা কষ্ট লাগলো, আমরা গেটে দেখেছি টিকিট ওপেন হবে তিনটায় গেট, সেখানে আবার বাফুফ একটা নোটিশ দিয়েছে দুইটায় গেট খোলা হবে, সেইভাবে প্রস্তুতি নিয়ে আসছে। অনেকে না খেয়ে কিন্তু এখানে আমরা এসেছি, কারণ গেটে ঝামেলা হতে পারে, ঢুকতে সময় লাগবে, সেই প্রিপারেশন নিয়ে আমরা কিন্তু ভোর সকাল থেকে এখানে এসেছি। এই বিড়ম্বনার জন্য আমরা মনে করি বাফুফ যে সিদ্ধান্তটা দিয়েছে এটা সঠিক দেয় নাই, এখন পর্যন্ত গেট খোলে না। এই কষ্ট অবশ্যই এটা পরিত্রাণ পাবো যখনই আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনতে পারবো, এই কষ্ট আমাদের কষ্ট থাকবে না।
তারা বলছিল যে এই গরমের মধ্যে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছে, কষ্ট হচ্ছে, তবে তারা কিন্তু চাইছে যে বাংলাদেশ জিতলে তাদের এই কষ্ট আর থাকবে না। তো আমরা এই মুহূর্তে একজন নারী দর্শককে দেখছি, উনি উনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন।
জি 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 সবাই অনেক এক্সাইটেড।
আপনি যদি কিছু বলতেন এই ম্যাচ নিয়ে।
আমরা নর্মালি ওয়ার্ল্ড কাপ হলে আমরা সবাই ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে যেরকম সবাই মাতামাতি থাকি, সেখানে বাংলাদেশের খেলা সবাই অনেক এক্সাইটেড এন্ড আমরা অবশ্যই আশা করছি ভালো কিছু হবে। আপনি ক্রাউড দেখে বুঝতে পারছেন, বাট বাইরে অনেক মিসম্যানেজমেন্ট, সো এটা খুব একটু খারাপ লাগতেছে সবার কাছে। অনেকক্ষণ ধরে অনেকে দাঁড়িয়ে আছে, সো এগুলা ঠিক করা উচিত।
এই মাঠে কি কখনো এর আগে বাংলাদেশের খেলা দেখেছেন?
না, আমি ফর the first time আমি দেখছি এখানে, বাট আমি ভেরি আমি ফুটবলের বিগেস্ট ফ্যান এন্ড আমি আসি, আমি আশা করব যেন বাংলাদেশ আজকে অবশ্যই উইন করে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কয়টা গোল প্রত্যাশা করছেন? গত ম্যাচে একটা গোল দিয়েছিল।
সো আজকে মেবি টু অ্যান্ড ওয়ান হবে, টু ওয়ান হতে পারে, প্রেডিক্ট করলাম জাস্ট।
তিনি তার প্রেডিকশন জানাচ্ছিল টু ওয়ান হবে বাংলাদেশ আর সিঙ্গাপুরের ম্যাচ। দর্শক, তিনটার সময় কিন্তু স্টেডিয়ামের গেট খুলে দেওয়া হবে, পাঁচটা পর্যন্ত দর্শকদের প্রবেশের সময় থাকবে। এরপরই একটা কনসার্ট থাকছে, লেজার শো থাকছে ভিতরে, তারপরে কিন্তু ম্যাচটা শুরু হবে। তো এই ম্যাচের আগে গত ম্যাচে কিন্তু স্টেডিয়ামের প্রাঙ্গণের যে গেট ছিল সেগুলো ভেঙে, মূল ফটক ভেঙে কিন্তু সাধারণ দর্শক মাঠে প্রবেশ করেছিল। সে কারণে আজকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, স্বেচ্ছাসেবক পাশাপাশি পুলিশ, আর্মি এবং সোয়াট সদস্য মোতায়েন করা হয়েছে। কিন্তু আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইন কিন্তু রাস্তা পর্যন্ত চলে গেছে এবং বাংলাদেশের একজন পতাকা গায়ে জড়িয়ে এসেছেন। বাংলাদেশ কি জিততে পারবে এই ম্যাচ?
ইনশাল্লাহ আমরা জিতবো, ভালো খেলে জিতবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিতবে, বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ, ভালো খেলে জিতবে এবং কি আমরা এদেরকে দুই গোল দিয়ে জিতবো ইনশাল্লাহ। আমরা চাই ভালো একটা খেলা। আমরা চাই হামজা গোল দোক, ফাহমিদুল গোল দোক, ইনশাল্লাহ গোল দিবে।
হামজা এবং ফাহমিদুলের পা থেকে দুইটা গোল চাচ্ছে। হামজা কিন্তু গত ম্যাচে একটি গোল দিয়েছিল, জামাল ভুঁইয়ার কর্নার থেকে হেডে গোল দিয়েছিল। দর্শক, আমরা আরো কিন্তু প্রচুর পরিমাণ দর্শককে দেখতে পাচ্ছি। একশো একজন আর্জেন্টিনার জার্সি পরে এসেছে, তার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে একটা একটা সময় বাংলাদেশের ফুটবল প্রেমীরা আর্জেন্টিনা এবং ব্রাজিলকে সাপোর্ট করতো, এখন বাংলাদেশের ফুটবলে কিন্তু একটা উন্মাদনা তৈরি হয়েছে। তো এখন আপনি আর্জেন্টিনার জার্সি পরে এসেছেন আর পাশাপাশি বাংলাদেশকে ভালোবাসেন, কি মনে হয় এই ম্যাচ?
না, আর্জেন্টিনা সাপোর্ট করতাম, কিন্তু বাংলাদেশকে অলওয়েজ সাপোর্ট করি। আর্জেন্টিনা সাপোর্ট শুধু বাইরের দেশের যে ফুটবল ফিফা ওয়ার্ল্ড কাপ যে দেখা হয়, ওই ওয়ার্ল্ড কাপের জন্য সাপোর্ট করি আর্জেন্টিনা। বাংলাদেশ দুই গোলে জিতবে ইনশাল্লাহ।
দর্শকরা বলছে বাংলাদেশ দুই গোলে জিতবে। একটু পরেই তারা কিন্তু ভিতরে প্রবেশ করবে। এই মুহূর্তে কিন্তু লাইন চলে গিয়েছে রাস্তা পর্যন্ত, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। তো আমরা প্রচুর পরিমাণ দর্শক এখানে দেখতে পাচ্ছি যারা খেলা দেখার জন্য এসেছেন এবং গরম পড়েছে প্রচন্ড, এবং এই গরমের মধ্যেও কিন্তু তারা লাইন ধরে আছে দীর্ঘ সময় ধরে স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করার জন্য। আপনি তো একসময় ফুটবল দেখতেন,
হ্যাঁ,
এই ফুটবলের উন্মাদনা ফিরে এসেছে, কেমন লাগছে?
খুব আনন্দিত যে বাংলাদেশে একটা ফুটবলের আনন্দ ফিরে এসেছে। অনেক সময় বিদেশি দলকে সাপোর্ট করতো, এখন বাংলাদেশের জনগণ যে দেশের ফুটবলকে ভালোবাসে, তাই আমরা প্রত্যাশা করি আজকে যাতে জয় করুক।
একজন জানালেন তিনি দেশের বাইরে থেকে এসেছেন খেলা দেখতে, ঈদের ছুটিতে বাংলাদেশে এসেছিলেন, ফ্রান্স থেকে এসেছে এবং ফ্রান্স ফ্রান্স থেকে এসে কিন্তু তিনি এই খেলা দেখতে এসেছেন ঈদের ছুটিতে। একজন একটু বলছে তিনি ভোরবেলা এসেছেন, ভোরবেলা থেকে লাইনে দাঁড়িয়ে আছে।
ভোরবেলা আসছি কুমিল্লা থেকে।
একটু বলবেন কোথা থেকে এসেছেন
জি, আমি কুমিল্লা থেকে আসছি ভোরবেলা। হ্যাঁ, লাইনে আছি অনেকক্ষণ, আমার সাথে আরো চার পাঁচজন আসছি, কিন্তু এখন পর্যন্ত ঢুকতে পারি নাই।
এবং এখানে লাইনে কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
ঘামতেছি, না খায় আছি, বহুত কষ্ট করছি, এখন ঢুকতে পারলে শান্তি।
টিকিট কিভাবে পেয়েছিলেন, কোথা থেকে কেটেছিলেন?
টিকিট পেয়েছি অনেক কষ্টে, অনেক কষ্টে, মানে একটা ম্যারাথন রেস জিতার মতো আর কি।
তো এই ফুটবলের এই উন্মাদনাটা ফিরে এসেছে, ফুটবলের সোনালী অতীত ফিরে এসেছে, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে। বাংলাদেশ ফুটবলের জন্য অবশ্যই দোয়া করি যে সামনে এগিয়ে যাক, কারণ আমাদের দেশে একসময় আমরা ব্রাজিল আর্জেন্টিনার জন্য মানে গলা ফাটিয়েছি, এখন আমরা নিজের দেশের জন্য গলা ফাটাতে চাই। আমরা দেশকে অবশ্যই ভালোবাসি। সবাই এত মানুষ, সবাই পুরো বাংলাদেশকে আসলে কি সাপোর্ট দিতে আসছে। আমরা আসি হামজাদের খেলা দেখতে, আমরা আসি ফাহমিদুলদের খেলা দেখতে, আমরা আসি শেখ মুরসালিনদের খেলা দেখতে। বাংলাদেশ ফুটবলের জয় হোক।
বাংলাদেশ ফুটবলের জয় হোক সেটা তিনি বলেছেন। সোনালী অতীত বাংলাদেশের ফুটবলে যে ফিরে এসেছে এবং দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়েছিলেন তিনি, ভোরবেলা এসেছেন কুমিল্লা থেকে। তো আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আপনি কোথা থেকে এসেছিলেন?
তুমি কোথা থেকে আসছো?
হ্যাঁ, আমি আমি হচ্ছে যে ইয়ে, মানিকনগর থেকে আসছি। আ না, আমার এটা প্রথমবার। খুব ভালো লাগতেছে।
একজন নারী দর্শক, তিনি কখনোই খেলা দেখতে আসেননি, তিনি জানাচ্ছিলেন যে তার খুব ভালো লাগছে এই স্টেডিয়ামে এসে। আমরা কিন্তু প্রচুর পরিমাণ দর্শক দেখতে পাচ্ছি। একজন চলো বাংলাদেশ নামে একটা প্ল্যাকার্ড নিয়ে আসে এসেছেন তিনি। তো বাংলাদেশ কয়েকজন প্লেয়ারের ছবি দেখতে পাচ্ছি আমরা, জামাল ভুঁইয়া সহ হামজা চৌধুরী, ফাহমিদুল, সমিত সোম, তাদের ছবি নিয়ে এসেছেন কেন?
জি, আমি বাংলাদেশ ফুটবলকে অনেকদিন ধরে ভালোবাসি। বাংলাদেশ ক্রিকেটের যেই যেই পতন ছিল, তো এখন সবাই বাংলাদেশ ফুটবলকে আশা করি সবাই ভালোবাসবে এবং Bangladesh football এগিয়ে যাবে ইনশাল্লাহ।
তাদের ধরে তাদের মাধ্যমেই বাংলাদেশ ফুটবলের যে ইমপ্রুভমেন্টটা হবে সেটা আমরা ইনশাল্লাহ সামনে দেখতে পারবো।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই লাইন কত দূরে চলে গিয়েছে, একদম রাস্তা পর্যন্ত। চার নম্বর গেট থেকে শুরু হয়ে এখন পর্যন্ত কোনো দর্শক কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেনি। তিনটার সময় তাদের এন্ট্রি করতে দেওয়া হবে এবং পাঁচটা পর্যন্ত কিন্তু সময় থাকবে এন্ট্রি করার। পাঁচটার পরে সাধারণ কোনো দর্শক ঢুকতে পারবে না স্টেডিয়ামের ভিতরে। এবং স্টেডিয়ামের ভিতরে কিন্তু কনসার্টের আয়োজন থাকছে, লেজার শো থাকছে, সব মিলিয়ে একটা উপভোগ্য ম্যাচ দেখার অপেক্ষায় আছে। একজন আমি দেখতে পাচ্ছি আপনি এসেছেন, আপনি তো বাংলাদেশের ফুটবল একসময় দেখেছিলেন, আবাহনী মোহামেডানের খেলা দেখেছিলেন, দীর্ঘদিন পর এই ফুটবলের আমেজ উত্তেজনা ফিরে এসেছে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক দিন পরে ফুটবল খেলা চলছে এবং এই খেলা আমাদের কাছে খুব আনন্দময় এবং খুব সুন্দরভাবে পরিচালিত হবে এটি আমরা আশা করি।
জি, এই ম্যাচ নিয়ে আমাদের বাংলাদেশ জিতবে, এটি আমাদের প্রত্যাশা।
এই ম্যাচ নিয়ে প্রত্যাশা? তো বাংলাদেশ জিতবে এই প্রত্যাশা কিন্তু করছে অনেকে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা রূপগঞ্জ থেকে এসেছি, নারায়ণগঞ্জ।
কি মনে হচ্ছে এই ম্যাচ নিয়ে?
ইনশাল্লাহ আমাদের গত ম্যাচের পারফরমেন্সে আমাদের দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ আমাদের দেশ জিতবে।
এত কষ্ট করে এই ম্যাচ দেখতে এসেছেন, টেলিভিশনের পর্দায়ও দেখতে পেতেন, কেন এসেছেন?
এসেছি উনিশশো একাশি সাল থেকে ঢাকা স্টেডিয়ামের সাথে আছি, খেলা দেখতেছি। খেলাটা নিয়ে আমরা এখানে এসেছি। কষ্ট বা ধৈর্য কোনো ব্যাপার না, আমাদের খেলা দেখাই আমাদের একমাত্র টার্গেট।
কি মনে হয় এখন বাংলাদেশের ফুটবলের সেই পুরনো?
হ্যাঁ, এখন যে ফেডারেশনে যে উদ্যোগ নিচ্ছে যে আমাদের দেশের যারা ছেলেপুলাগুলো ছিল বাইরে আছে তাদেরকে কালেক্ট করে না এই দেশে খেলানোর জন্য যে উদ্যোগ নিছে, ইনশাল্লাহ ফুটবল উত্তরোত্তর উন্নতি লাভ করবে, আমরা আমাদের আশা।
তিনি উনিশশো একাশি সাল থেকে খেলা দেখেন এবং অনেক দূর থেকে এসেছেন এই ফুটবলের টানে, ফুটবলের প্রতি ভালোবাসাতেই তিনি কিন্তু এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন, এই ম্যাচ নিয়ে প্রত্যাশা কি?
আমি সুদূর ময়মনসিংহ থেকে আসি, ময়মনসিংহ গফরগাঁও থেকে আসছি। বাস্তবে সামনে থেকে হামজারে দেখবো, সমীর সমীরা দেখবো, ফাহমিদুলরে দেখবো, এ তাদেরকে দেখার জন্য অধীর আগ্রহে আমি সকালবেলায় চলে আসছি ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ গফরগাঁও থেকে আমি চলে আসছি।
এই লাইনে কতক্ষণ ধরে আছেন?
এই লাইনে এক ঘন্টা ধরে আমি দাঁড়ায় আছি।
এই ম্যাচ নিয়ে
সবার আগে আমি যাব স্টেডিয়ামে, আমার দেখার খুবই আগ্রহ।
তো এই ম্যাচ নিয়ে প্রত্যাশা কি? কার পা থেকে গোল চাচ্ছেন? গত ম্যাচে তো হামজা গোল।
আমি যাচ্ছি, ফাহমিদুল একটা গোল দিবে, ফাহমিদুল একটা গোল দিবে, হামজা একটা গোল দিবে, তবে ফাহমিদুল একটা গোল দেখ, এটা আমার দৃঢ় চাওয়া।
তিনি ময়মনসিংহ থেকে এসেছেন সকালবেলা এবং তার প্রত্যাশা যে এই ম্যাচে বাংলাদেশ জিতবে, বাংলাদেশ দুইটা গোল করবে। আর তিনি চাইলেও টেলিভিশন থেকে কিন্তু টেলিভিশনের পর্দায় দেখতে পেতেন, কিন্তু সরাসরি মাঠে এসে সেই ম্যাচ দেখতে চান। ফাহমিদুল এবং হামজা চৌধুরীদেরকে সরাসরি দেখতে চান।
বাংলাদেশের ফুটবলে নবজাগরণ নবজাগরণ সূচনা হয়েছে এবং আমরা আশা করি বাংলাদেশ বিশ্ব ফুটবলে আগামী দিনে নেতৃত্ব দিবে
বিশ্বকাপ অদূর ভবিষ্যতে খেলতে পারবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা যদি এরকম আমাদের কোয়ালিটি প্লেয়ার খেলে অবশ্যই বাংলাদেশ বিশ্বকাপে খেলবে ইনশাল্লাহ এবং একদিন বিশ্বকাপ জয় করবে।
পুরো বাঙালি জাতির স্বপ্ন বাংলাদেশ একদিন বিশ্বকাপ খেলবে, বিশ্বকাপে অংশগ্রহণ করবে, সেই প্রত্যাশাটা কিন্তু তারা জানাচ্ছেন। এবং হামজা চৌধুরীর হাত ধরে একে একে যে প্রবাসী ফুটবলাররা বাংলাদেশের দলে জয়েন করেছে তাদের তাদের মাধ্যমেই বাংলাদেশ একদিন বিশ্বকাপ খেলবে, সেই স্বপ্ন তারা দেখছে। তো আরো আমরা বেশ কিছু দর্শক দেখতে পাচ্ছি এখানে, তাদের প্রত্যাশার কথা একটু জানবো। এই ম্যাচ নিয়ে কি ভাবছেন?
ফুটবল হচ্ছে উত্তেজনা, গ্রাম বাংলার মানুষের প্রাণের খেলা। অল্প সময়ের মধ্যে এই বাংলাদেশের মানুষ ফুটবলকে ভালোবাসে এবং এই ফুটবলের প্রতি আজকের এই ফুটবলের ভালোবাসার জন্য আজকে এই ঢাকা স্টেডিয়ামের পাশে আজকে মানুষের ঢল, নব্বই শতকের যেই মানুষের দর্শকের যেই প্রাণের খেলা ছিল ফুটবল, আজকে এই জাতীয় দল মানুষের মনকে কেড়ে নিয়েছে। আমরা আশাবাদী এই হামজা এবং বিদেশ থেকে যারা বাংলাদেশের টিমে যারা জয়েন করেছে তাদের মাধ্যমে বাংলাদেশের এই ফুটবলের ঐতিহ্যকে আবার ফিরিয়ে আনবে এবং এটাই ছিল আজকের আমাদের এই আজকের এই দর্শক সেটারই প্রমাণ আজকে দিয়েছে এবং আমরা আশাবাদী অবশ্যই অবশ্যই বাংলাদেশ জিতবে। ধন্যবাদ।
সিলেট থেকে এসেছেন, এত দূর থেকে আসলেন খেলা দেখার জন্য কেন?
জি, আমরা আসছি আপনার সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলা থেকে। আমরা সকাল সাতটার সময় রওনা দিছি। বাংলাদেশে যে ফুটবলের গণজোয়ার সৃষ্টি হয়েছে সেই জোয়ার অব্যাহত থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশ বিশ্বকাপে খেলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শুভ শুভকামনা রইল, আজকে বাংলাদেশ জয়লাভ করবে সিঙ্গাপুরের বিপক্ষে ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই খেলার দেখতে চলে এসেছে জাতীয় স্টেডিয়ামে মানুষ। সকালে রওনা দিয়েছে অনেকেই এবং তাদের সবার প্রত্যাশা বাংলাদেশ একদিন বিশ্বকাপ খেলবে এবং বাংলাদেশ আজকে সিঙ্গাপুরকে হারাবে। সেই ম্যাচটা দেখে আমরা একজন দেখতে পাচ্ছি যে আপনি কোথা থেকে এসেছেন খেলা দেখতে?
আমি পুরান ঢাকা থেকে এসেছি। আমেজ তো ফুটবলের আমেজ অনেকদিন পর ফিরে আসছে, এর জন্য বাংলাদেশ সরকারকে অনেক ধন্যবাদ যে বাংলাদেশে যে ফুটবলের একটা আমেজ, এটা সেই ছোটবেলা থেকে দেখতে আসি, দেখতে দেখতে বড় হচ্ছি। আজকে বাংলাদেশের আমেজ নষ্ট হয়ে গেছিলো, এই আমেজ ফিরে আসছে, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমাদের যারা বিদেশি প্রবাসী প্লেয়াররা আমাদের দেশে খেলার জন্য আগ্রহ করছে, তাদেরকে অন্তরের থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
প্রবাসী যারা ফুটবলার আছে তারা খেলতে আসায় বাংলাদেশের জার্সিতে অনেকেই ধন্যবাদ জানাচ্ছে।
ভাই দুই হাজার করে যে টিকিট নিল, দুই হাজার করে যে টিকিট নিল, হ্যাঁ
এখন আমি একজন অভিযোগ করছিল যে তার টিকিটের ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম যে আপনি
মানে আমি দুই হাজার করে টিকিট কিনছি, এখন আসছি এখন ফেল, মানে তিন রাত জাগছি, তারপরেও যদি এই ধরনের পরিস্থিতি হয় আসলে কিছু করার নাই ভাই।
দুই হাজার টাকা দিয়ে কার কাছ থেকে টিকিট কিনেছিলেন?
আপনাদের ভাই এই যে অপরিচিত ভাই, অপরিচিত।
তো অপরিচিত কারো কাছে কোনো টিকিট কিনতে নেই। উনি দুই হাজার টাকা দিয়ে একজনের কাছে টিকিট কিনেছিল, কিন্তু এটা স্ক্যান করার পরে সেখানে আসছে যে ফেল, তিনি তার সেই অভিযোগটা জানাচ্ছিলেন। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই লাইন পুরো রাস্তা পর্যন্ত চলে গেছে এবং জাতীয় স্টেডিয়ামের সামনে থেকে একটু পরে কিন্তু দর্শকরা প্রবেশ করতে পারবে জাতীয় স্টেডিয়ামের ভিতরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একে একে লাইন কত দূর চলে গিয়েছে এবং এটা কিন্তু চার নম্বর গেটের অবস্থা। বাকি যে গেটগুলো আছে সেই গেটগুলোর পরিস্থিতিও কিন্তু অনেকটা একই রকম। দর্শক জাতীয় স্টেডিয়াম থেকে এই ছিল সবশেষ পরিস্থিতি। এরপর কিন্তু আপনাদের সাথে আবারও যুক্ত হব এবং সর্বশেষ পরিস্থিতি খেলার মাঠে যারা দর্শক আছেন তাদের।